নমস্কার। পাঠ করে শোনাচ্ছি এক অন্য ভাষার কবিতা, খিল লাগাই দে। কলমে বিশিষ্ট কবি Ajit Kumar Dey মহাশয়। খিল লাগাই দে। স্বরাঙ্কনে আমি মুনমুন। বড্ড জ্বর হইছে, গা গতর ভীষণ কুটকুটাছে। সেঞ্ঝাবেলা বুলানে সিনাইছিলম, বুলানে সিনাইছিলম, হইতে পারে ঠান্ডা লাগিয়েছে। এ পুটির মা, পুটির মা, বড্ড জাড় কইছে। তু দাঁড়াই গেলি কেনে? দাঁড়াই গেলি কেনে? কেথাটা গতরে চাপাই দে, দে, কেথাটা গতরে চাপাই দে। দুরানটা ভেজাই দে, বড্ড হাওয়া আসিছে। এ পুটির মা, পুটির মা, দেখ দেখ, দেখ দেখ, কেনে ঝমঝমাইয়ে জল নামিছে। টুপ টাপ আম পড়বেক, জাম পড়বেক, কাঁঠালের গন্ধে মাছি ভন ভন করছে। তু আঁচল পাইতে কুড়াই লিবি, ভোর রাইতে গঞ্জের হাটে বিকাই দিবি। পুটির মা, পুটির মা, এ পুটির মা, দু চারটা পুটির ঘরে পাঠাই দিবি। আমার বিটিয়া ছানা থাকে বহু দূরে শহরতলির ঝুপড়ি ঘরে, দুইজনাতে মুনিশ খাটে। কি ভুল করেছি আমি জামাইটকে বিশ্বাস কইরে, কি ভুল করেছি। মনেতে ঝড় উঠেছে, মনেতে ঝড় উঠেছে। পুটির মা, এ পুটির মা, দুরানে খিল লাগাই দে। পুটির মা, দুরানে খিল লাগাই দে। নমস্কার। এতক্ষণ পাঠ করে শোনালাম খিল লাগাই দে।